PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে, তার জন্য সবার প্রথমে আমি আমার প্লে স্টোরটি ওপেন করে নেব এবং দেখে নেব আপডেটটি আমার মোবাইল ফোনে এসেছে কিনা। গত একত্রিশে জুলাই PoshanTracker একটি আপডেট দিয়েছে, কিন্তু সবার মোবাইল ফোনে সেই আপডেটটি আসেনি। আপডেটটি ছিল চব্বিশ পয়েন্ট আট ভার্সন। এখন সার্চ করে দেখে নেব যে এই আপডেটটি আমার মোবাইল ফোনে এসেছে কিনা। দেখুন, আমার ফোনে আপডেটটি চলে এসেছে। সবার প্রথমে আমি আপডেটটি দিয়ে দেব। নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়েছে। একত্রিশে জুলাই একটি আপডেট এসেছে এবং ফার্স্ট আগস্ট আরও একটি আপডেট দিয়ে দিয়েছে। দুটি আপডেটে কি পরিবর্তন, দুটি আপডেটে কি পরিবর্তন হলো চলুন দেখে নেব। এখানে PoshanTracker লেখাটিতে টাচ করব। লেখাটিতে টাচ করলে এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে যে তীর চিহ্ন আছে তীর চিহ্নটিতে ক্লিক করব। তীর চিহ্নে ক্লিক করলে এখান থেকে what is new, দেখুন এই আপডেটটি এসেছে, লাস্ট আপডেটটি এসেছে first August two thousand twenty five. এখান থেকে দেখুন what is new, এখানে একটি নতুন আপডেট এসেছে এবং ভার্সনটিও দেখে নেব। ভার্সনটি দেখুন নিচে দেখা যাচ্ছে চব্বিশ point eight point one version এবং এই ভার্সনটি এসেছে দেখুন ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশ, পয়লা আগস্ট দু হাজার পঁচিশে এসেছে। একত্রিশে জুলাই একটি আপডেট দিয়েছিল, সেটি ছিল চব্বিশ পয়েন্ট আট ভার্সন এবং এক তারিখে আবারও একটু আরও একটি নতুন আপডেট দিল, তাতে ভার্সনটি হয়েছে চব্বিশ পয়েন্ট আট পয়েন্ট এক ভার্সন এবং এই ভার্সনে একটি আপডেট দিয়েছে, চব্বিশ পয়েন্ট আট ভার্সনেও একটি আপডেট দিয়েছিল। আজকের আপডেটটি দেখে নিই। PoshanTracker-এর নতুন সংস্করণের এটি আপডেটে remove beneficiary registration from action centre. আমাদের যে PoshanTracker-এ অ্যাকশন সেন্টার অপশন আছে সেখানে নিউ রেজিস্ট্রেশন যে একটি অপশন থাকতো সেটি রিমুভ করে দেওয়া হয়েছে। এবার অ্যাকশন এবার আমরা যে আমরা অঙ্গনবাড়ি দিদিরা কোথা থেকে কাজ করব, গর্ভবতী মা, স্তন্যদানকারী মা, কিশোরী এবং মেয়েদের রেজিস্টার কোথা থেকে করব, যেহেতু অ্যাকশন সেন্টারে একটি ছিল সেটি সরিয়ে দেওয়া হয়েছে। আমরা এটি যখন আমাদের বেনিফিশিয়ারি ওপেন করব সেই বেনিফিশিয়ারি সেকশনে যখন গর্ভবতী মা ওপেন করব তার নিচে যে নিউ রেজিস্ট্রেশন অপশন আছে সেখান থেকে আমাদেরকে নিউ রেজিস্ট্রেশন করতে হবে এবং এই নিউ রেজিস্ট্রেশনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। এখানে ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এখন নতুন রেজিস্টার করতে গেলে সবার প্রথম আমাদেরকে ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার করতে হবে, সেটি গর্ভবতী মা বলুন, শিশু বলুন এবং কিশোরী বলুন। তারপরে আমাদেরকে কিন্তু আমরা কোনো বেনিফিশিয়ারির নাম রেজিস্টার করতে পারবো।
তাহলে এই নতুন ভার্সনে আমাদের যে সংস্করণটি এলো তাতে একটাই জিনিস, যে আমাদের ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার এখন বাধ্যতামূলক করে দেওয়া হলো। এতে কি সুবিধা হবে না, এতে কাজের বিভাজন আরও পরিষ্কার হবে, প্রতিটি ধরনের উপকারভোগীর জন্য আলাদা রেজিস্ট্রেশন পদ্ধতি নিশ্চিত করা হবে এবং যদি কিছু ভুল এন্ট্রি বা ডুপ্লিকেট রেজিস্ট্রেশন করা হয়ে যায় সেটি কিন্তু কম হবে। PoshanTracker এই সমস্যাগুলো সমাধানের জন্য এই নতুন ভার্সনের আপডেট। এখানে কিন্তু আমাদের অঙ্গনবাড়ি দিদিদের খাটুনি কিছুটা বেড়েছে, কারণ নতুন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অনেক পরিবর্তন এই ভার্সন কিন্তু এনে দিয়েছে। আমরা দেখে নেব, তার জন্য ব্যাকে যাব এবং ব্যাকে গিয়ে আমার PoshanTracker অ্যাপটি ওপেন করব এবং সেটি দেখিয়ে দেব আপনাদেরকে যে কিভাবে আপনারা নিউ রেজিস্ট্রেশন করবেন। এখানে দেখুন নতুন আপডেট আসার পরও পোষণ অ্যাপ খুলতে কিন্তু সময়টা সেই একই লেগে যাচ্ছে। আমাদের পোষণ অ্যাপ যতক্ষণ ধরে খুলতো ঠিক ততটাই সময় লাগছে। একটু অপেক্ষা করব, পোষণ অ্যাপটি ওপেন হলে দেখুন আবারও যে আগে মাঝখানে একটি ভার্সনে দিয়েছিল যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আবার ফিরিয়ে দিয়েছে। সেখানে আইএমএন অঙ্গনবাড়ি ওয়ার্কারে ক্লিক করলাম আমি। ক্লিক করার পর এখান থেকে লগ ইন করে নেব। আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে PoshanTracker অ্যাপটি লগ ইন করব। লগ ইন করার পর পোষণ অ্যাপটি ওপেন হবে এবং ওপেন হওয়ার পর দেখে নেব যে Action Center থেকে আমাদের যে নিউ রেজিস্ট্রেশন অপশানটি ছিল, নিউ বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন যে অপশানটি এলো সে ছিল, সেই অপশানটি দেখুন এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন ভেরিফাই মোবাইল অপশান আছে, আপকামিং বেনিফিশিয়ারি আছে, stock register, referral register, identity, father, guardian, Aadhaar, beneficiary verification এবং আমাদের আরও দুটি যে অপশান আছে সেগুলি আমি দেখে নেব। তার আগে সবার প্রথমে আমি আমার সেন্টারটি ওপেন করে নেব। দেখুন আজ দোসরা আগস্ট আমি এই ভিডিওটি করছি। এখান থেকে সবার প্রথম আমি সেন্টারটি ওপেন করে নিলাম। সেন্টার ওপেন করার পর হোম পেজে যাব এবং হোমে গিয়ে বেনিফিশিয়ারি অপশান এখান থেকে ক্লিক করব। দেখুন এখানে অ্যাকশন সেন্টারটি দেখুন, এখানে কিন্তু যে রেজিস্ট্রেশন, নিউ রেজিস্ট্রেশন বেনিফিশিয়ারি একটি অপশান থাকতো সেটি কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার তাহলে চলুন দেখে নেব যে কি করে আমরা নিউ বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করব। আমরা বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করলাম। এবার একটি প্রেগনেন্ট ওমেন খুলবো, প্রেগনেন্ট ওমেনের অপশানটি খুলবো। তারপরে দেখুন নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করব। এখান থেকে দেখুন এই যে জিনিসটি চেঞ্জ হয়ে গেছে, তার বাংলাটি প্রথমে আপনি আপনাদেরকে করে দেখায়।
দেখুন, নতুন রেজিস্ট্রেশন পদ্ধতি, রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখন আপডেট করা হয়েছে, পুরনো পদ্ধতিটি আর প্রযোজ্য নয়। এখন রেজিস্ট্রেশনের সময় ই কেওয়াইসি বা ইলেকট্রনিক কেওয়াইসি এবং ফেস ক্যাপচার বা এফআরএস বাধ্যতামূলক করা হয়েছে। এটি উপকারভোগীর ধরনের ওপর নির্ভর করে, সেটি যদি কিশোরী মেয়ে হয় বা গর্ভবতী মহিলা হয় বা স্তন্যদানকারী মা এবং শিশুদের জন্য। অঙ্গনবাড়ি কর্মী বা এডাব্লিউডাব্লিউকে অবশ্যই উপকারভোগীর ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার বা চেহারার ছবি তোলা করতে হবে। শিশুর ক্ষেত্রে নিম্নলিখিতদের মধ্যে যে কোনো একজনের ই কেওয়াইসি বা ফেস ক্যাপচার আবশ্যক। তিনি হচ্ছেন মা, বাবা অথবা অভিভাবক। এদের ই কেওয়াইসির প্রয়োজনীয়তা কি না, ই কেওয়াইসি করার জন্য আধার নাম্বার থাকা বাধ্যতামূলক। ফেস ক্যাপচার বা এফআরএস এর প্রয়োজনীয়তা কি না, আধারে যুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে যাচাইয়ের জন্য। গুরুত্বপূর্ণ, যার ছবি তোলা হবে বা ফেস ক্যাপচার হবে, যেমন গর্ভবতী মহিলা, স্তন্যদানকারী মা, কিশোরী মেয়ে অথবা শিশুর ক্ষেত্রে মা, বাবা বা অভিভাবক, তাকে রেজিস্ট্রেশনের সময় শারীরিকভাবে উপস্থিত থাকতে হবে। এরপরে আমরা সমস্ত কিছু পড়ার পর আন্ডারস্টুড একটি অপশান আছে, এই আন্ডারস্টুড অপশানটিতে ক্লিক করলে আপনাদের সামনে প্রথমে আধার নাম্বার চাওয়া হবে, তারপরে দিতে হবে ফোন নাম্বার। সেটি কোন ফোন নাম্বার এবং আধারের সঙ্গে যুক্ত ফোন নাম্বারটি দেবেন না অন্য কোনো ফোন নাম্বার দেবেন, সেই সব বিষয় নিয়ে আরও একটি ভিডিও আমি পরবর্তীতে তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসব। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.